আল্লাহ রাব্বুল আলামিন সূরা রুমের ভিতরে সুন্দর করে তা বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহুল্লাযী ইউরসিলুর রিয়াহা ফাতুসীরু সাহাবান ফায়াবসুতুহু ফিস সামাই কাইফা ইয়াশা ওয়া ইয়াজআলুহু কিসাফান ফাতারাল ওয়াদাক ইয়াখরুজু মিন খিলালিহি ফাইযা আসাবা বিহি মান ইয়াশাউ মিন ইবাদিহি ইযা হুম ইয়াস্তাবশিরুন। জোরে বলুন আল্লাহু আকবার। তিনি সেই আল্লাহ, আল্লাহুল্লাযী ইউরসিলুর রিয়াহ, তিনি সেই মহান প্রভু যিনি বায়ু প্রেরণ করেন, অতঃপর তা মেঘমালাকে সঞ্চারিত করে, অতঃপর তিনি মেঘমালাকে যেভাবে ইচ্ছা আকাশে ছড়িয়ে দেন, তাকে স্তরে স্তরে রাখেন। এই যে সুন্দর করে বৃষ্টির যে প্রক্রিয়া, এই সম্পূর্ণ তথ্যটা দেড় হাজার বছর জানায়া দিয়েছেন তিনি আমার কে? এখন বলেন, উনিশ বিশ শতকে বিজ্ঞান যে প্রমাণ করলো, বিজ্ঞান প্রমাণের যে কথা বলছে, তারা কি প্রমাণ করলো না কোরআন থেকে ধার নিল? কোরআন থেকে ধার নিল। সম্মানিত ভাইয়েরা, আবার বৃষ্টি হয়, আকাশ থেকে বৃষ্টি হয় না? বৃষ্টি নাজিল করেন তিনি কে? আসতে বলবেন না, তিনি কে? আল্লাহ। তিনি যে বৃষ্টিটা নাজিল করেন, এটা কিন্তু পরিমাণ মতো নাজিল করেন। যতটুকু নাজিল করা দরকার ততটুকুই নাজিল করেন, এর বেশি নয়। কতটুকু? যতটুকু বাষ্পীয় হয়, পানির চক্রের আকারে বাষ্পীয় হয়ে, পানিটা বাষ্পীয় হয়ে যখন শূন্যে, যখন আকাশে যখন আল্লাহ পাক উঠায় নেন, যে পরিমাণ উঠান সেই পরিমাণ বৃষ্টি দেন। সুবহানাল্লাহ বলবেন না? বিকাদার, সুপরিমিত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযী নাযালা মিনাস সামাই মাআন বিকাদার ফাআনশারনা বিহি বালদাতান মাইতান কাযালিকা তুখরাজুন। জোরে বলুন আল্লাহু আকবার। দুই একজন করে মাহফিল থেকে উঠতেছেন, কি সমস্যা? আমি কি দোয়া করে দেব? তো ওঠেন কেন? বসো।
মাহফিল থেকে বিনা কারণে ওঠা বসা, এটা কি আদবের কাজ হবে? এটা বলেন তো। এই মাহফিলকে সুন্দর রাখার দায়িত্ব, এই মাহফিলের শৃঙ্খলা রক্ষার দায়িত্ব একার না সবার? বলেন, একজনের না সবার? বসুন। কত রাত তো এদিক সেদিক পার করলাম, দেখেন না কক্সবাজারে আসে, সি বিচের সামনে ঠ্যাং দুইটা কেবলামুখী কইরা মোরাকাবা মোশাহাদে চুল ছেড়ে দিয়ে বসে থাকে। কি আছে না এরকম আছে না? কত বেহায়াপনা, কত সময় নষ্ট, কত অপচয়। আমরা এখানে যে বসে আছি এই জায়গার মূল্য যদি আমরা বুঝতাম। সম্মানিত বন্ধুগণ, যতক্ষণ থাকবো আমার আমল নামা থেকে গুনাহগুলো ঝরতে থাকবে এবং আমল নামায় সওয়াব প্লাস হতে থাকবে এবং ফেরেশতারা গুনাহ মাফের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করতে থাকবে। এই একটা বরকতময় জায়গা থেকে যিনি উঠে যাবেন বিনা কারণে, আমি মনে করি তিনি একটা বরকত থেকে বঞ্চিত হলেন। একটু বসুন, তাহলে আকাশের যে বৃষ্টি, এই বৃষ্টি আল্লাহ পাক কি মানে পরিমাণ ছাড়া নাজিল করেন না পরিমাণ মতো নাজিল করেন? পরিমাণ মতো, যা নাজিল হওয়া দরকার সেটাই নাজিল করেন। আমার বন্ধুগণ, যদি এই পরিমাণ মতো নাজিল না হতো সব এলোমেলো হয়ে যেত, মহাপ্লাবন হয়ে যেত এবং এই পৃথিবীর জীব জগৎটা পানির চক্রের উপরেই তারা নির্ভরশীল বেঁচে আছে। মানুষ দুনিয়ার সকল টেকনোলজি, সকল প্রযুক্তি এক জায়গায় করেও যদি পানি চক্র যদি পুনরুৎপাদন করতে চায়, কেয়ামত হয়ে যাবে। পানি চক্রের এই পদ্ধতি মানুষ কখনো তৈরি করতে পারবে না, মানুষের দ্বারা সম্ভব নয়। সম্মানিত ভাইয়েরা, এই তথ্যগুলো, এই আবহাওয়া বিজ্ঞান নিয়ে কোরআন কথা বলছে। বলুন তো, এটা কি কোনো মানুষের পক্ষে সম্ভব? এটা বলেন সম্ভব? আকাশে মেঘ। আমি গত দু বছর আগে কাতার থেকে আসছিলাম, তো বিমানে উঠলাম, আমার এরকম কখনো মনে হয়নি। হঠাৎ করে দেখি এরকম বিশাল এই মেঘ, বিশাল মেঘের মেঘমালা ভাসমান হয়ে আছে, মেঘের উপরে বিমান চলছে। তো ভাবলাম, আল্লাহ তুমি এই মেঘমালাগুলোকে কেমনে রাখছো, এর কি ওজন টোজন আছে নাকি? আমি একটু চিন্তা করলাম।
একটু সার্চ দিতে লাগলাম, খুঁজতে লাগলাম কোরআনে কোথাও এই ব্যাপারে কোনো কথা আছে নাকি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা রাদের মধ্যে বলছেন, হুয়াল্লাযী ইউরিকুমুল বারকা খাওফান ওয়া তামাআন ওয়া ইউশিস সাহাবাত সিকাল। জোরে বলুন আল্লাহু আকবার। এর তো অবশ্যই ওজন আছে। কিউমুলাস নামে কিছু মেঘমালা আছে যার ওজন হলো দশ তিন লক্ষ টন, আর কিউমুলোনিম্বাস নামে কিছু মেঘমালা আছে যাদের ওজন হলো দশ লক্ষ টন। জোরে কোন সুবহানাল্লাহ। ঝুলায় রেখেছেন কে? ভাসমান রেখেছেন কে? যদি ছেড়ে দেওয়া হতো, ছেড়ে দিলে আমার আপনার বিল্ডিং কোথায় যেত? সব শেষ হয়ে যেত। আমার বন্ধুগণ, মহান রব্বুল আলামিন পানি চক্রের কথা দেড় হাজার বছর আগে বললেন। আজকের আধুনিক বিজ্ঞান গবেষণা করে দেখেছে প্রতি সেকেন্ডে ভূপৃষ্ঠ থেকে প্রায় ষোলো মিলিয়ন টন পানি বাষ্প হয়ে উপরে ওঠে। প্রতি সেকেন্ডে ষোলো মিলিয়ন টন। আল্লাহু আকবার বলেন। প্রতি সেকেন্ডে কত মিলিয়ন টন? ষোলো মিলিয়ন টন পানি বাষ্পীয় হয়ে উপরে ওঠে প্রতি সেকেন্ডে। এটাকে যদি আপনারা যোগ করে যদি একটা বছর যদি চিন্তা করে দেখেন, এক বছরে এর পরিমাণটা দাঁড়ায় হলো পাঁচশো তেরো ট্রিলিয়ন টন পানি আল্লাহ রাব্বুল আলামিন বাষ্পীয় আকারে আকাশে উঠায় নেন। জোরে বলে সুবহানাল্লাহ। সেই পরিমাণ পানি উঠান, যে পরিমাণ বৃষ্টি আল্লাহ পাক নাজিল করেন, হয়তো একটু কম বেশি হতে পারে, কিন্তু ব্যালেন্স রেখেছেন, ভারসাম্য রেখেছেন তিনি আমার। জোরে বলুন, চিল্লা বলুন কে? আল্লাহ বলছেন, বান্দারে, এই সিস্টেমগুলো আমি তোমার জন্য বানিয়ে দিয়েছি, তোমার দায়িত্ব কি? আল্লাহ বলছেন, বান্দা, আমি তোমার জন্য সব কিছু করে দিয়েছি। হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। আর তোমার দায়িত্ব হলো, তুমি বান্দা, আমি তোমাকে আমার গোলামির জন্য আমি তোমাকে দুনিয়াতে পাঠিয়েছি, তোমার দায়িত্ব হলো প্রশংসা কারো না করে প্রশংসা করবে। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। চিৎকার মেরে বলুন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এরপরে আরো জোরে, আরো জোরে, আরো জোরে। আমার বন্ধুগণ, এই জন্য কোরআনটাকে বুঝতে হবে, কোরআনটাকে জানতে হবে, কোরআনটাকে রপ্ত করতে হবে। কোরআন যে যে জাতি যত বেশি জানবে সেই জাতি তত বেশি ভদ্র হবে, সে জাতির চরিত্র তত ভালো হয়ে যাবে। দুঃখজনক হলো সত্য, দেশ স্বাধীন হয়েছে একাত্তর, আজকে দু হাজার চব্বিশ সাল, আজ পর্যন্ত এমন কোন শিক্ষা ব্যবস্থা আমার দেশে চালু হয় নাই যে শিক্ষার পদ্ধতির মধ্য দিয়ে জাতি ভালো করে কোরআন শিখতে পারবে। এখানে যারা বসে আছেন, আমি যদি এই মুহূর্তে একটা প্রশ্ন করি, কোরআনকে সহি করে পড়তে পারেন কয়জন? বিশেষ সংখ্যক কিন্তু হাত তুলতে পারবেন না, অল্প সংখ্যক হাত উঠবে। যদি বলা হয় কোরআনটা অর্থ সহ বুঝেন কয়জন, আরো হাত কম উঠবে। আবার যদি বলা হয় কোরআনের ব্যাকরণগুলো, কাওয়ায়েদগুলো বুঝে, তাফসির সহ বোঝেন কয়জন, আরো হাত কম উঠবে। হয়তো হাত দুই একটা ছাড়া আর হাত উঠবেই না। এই চিত্র তো চিত্রায়িত হওয়ার কথা ছিল না। সাতচল্লিশে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে দেশটা পৃথক হলো, হিন্দুস্তান পাকিস্তান। মুসলিম এবং হিন্দু জাতি এক হতে পারে না, কিন্তু সেই মুসলিম জাতি সত্তার, সেই মুসলিমের তাহাজিব তামাদ্দুন মুসলমানদের মাঝ থেকে আউট করে দেওয়া হলো। আবার নতুন করে স্বাধীনতার প্রয়োজন হলো। একাত্তরের দেশ স্বাধীন হলো, আজকে দু হাজার চব্বিশ সাল আমরা এমন স্বাধীন হলাম। এদেশের মায়েরা, আমার দাদির আমলে এদেশের আমার দাদিরা আজ থেকে চল্লিশ পঞ্চাশ বছর আগে যে ব্লাউজ বানিয়েছেন, যে ব্লাউজ তারা পরেছেন, গায়ে যে ব্লাউজটা তারা লাগিয়েছেন, সেই ব্লাউজটা বানাতে এক গজ চোদ্দ গিরা কাপড় লাগতো। আর আজকে স্বাধীনতার পঞ্চাশ তিপ্পান্ন বছর পরে এসে সেই ব্লাউজের কাপড় কমতে কমতে স্বাধীন হতে হতে এক গজই বাদ আছে মাত্র চার গিরা। ঠিক কিনা?
এটাই তো অর্জন হয়েছে আমাদের। এমন নেতা পেয়েছিলাম বিগত ষোলো বছর, মাঝে মাঝে ফতুয়া দিত, আগামীকালকে ঈদুল আজহার জানাজা নামাজ। কি বোঝেন না বোঝেন না কি ফতুয়া দিয়েছে? বাচ্চা একখান হয়েছে সত্তর বছর, এক মন্ত্রীর, কুমিল্লা। তো বাচ্চাটা কোলে নিয়েই দোয়া করতেছে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হ্যাঁ, কি দোয়া! এরা আবার আলেমদের দোষ ধরে। হ্যাঁ হ্যাঁ, আলেমদের দোষ ধরে। আলেমরা কি জানে? সম্মানিত বন্ধুগণ, ওই এক কানার কথা মনে হলো, এক কানা গেছে মসজিদে নামাজ পড়তে। কানা বোঝেন তো, যার কি নাই, চোখ নাই। এলাকায় কি কয়? কানাই কয়। আচ্ছা, অন্ধ, অন্ধ, হ্যাঁ, হাদা হাদা, হ্যাঁ জি, আপনাদের ভাষাগুলো আমার খুব মজা লাগে। ওই যে গাছ যেন ছাগলে না খায়, গাছ যেন সল না খায়, সল, হ্যাঁ, ছাগল যেন না খায় সেজন্য বেড়া দেয়। তো যে বেড়া ফুটা ফুটা থাকে ওটাকে বলে টিয়ারা, টিয়ারা। কি ভাষা জটিল, একটা পৃথক ভাষার মালিক আপনারা। আপনারা দু ভাষার মালিক, আলহামদুলিল্লাহ বলেন। একটা বাংলা আর একটা চাটগাইয়া, আঞ্চলিক ভাষা। তো কানা, এক কানা গেছে মসজিদে নামাজ পড়তে। তো মাগরিবের আজান হয় নাই, ইমাম সাহেবের সঙ্গে কথা বলতেছে। কথা বলতে বলতে হঠাৎ করে তর্ক বিতর্ক লাগছে। তো তর্কের এক পর্যায়ে আবার আজান দিয়ে ফেলছে, তর্ক থেমে গেছে, বাকবিতণ্ডা থামছে। নামাজের মধ্যে ইমাম সাহেব সূরা ফাতিহা পড়ার পরে এমন একটা সূরা বলছে, এমন একটা আয়াত বলছে, যে আয়াতের অংশ হলো ওয়াকানা মিনাল কাফিরিন। কানার কাছে মেজাজ খারাপ হইয়া, কিছুক্ষণ আগে নামাজ, কিছুক্ষণ আগে গন্ডগোল হলো, আর নামাজের মধ্যে ফতুয়া জারি হলো আমি কানা কাফের। নামাজের মধ্যে উল্টা লোকমা। সেই দিন কিছু বলেনি, পরের দিন আবার আসছে নামাজে, রাগে গোসায় ফেটে পড়ছে। পরের দিন আবার আসছে। ইমামদের তো আবার মহব্বতের কিছু সূরা থাকে, পছন্দের সূরা থাকে, ওই আয়াতটাই আবার বলছে সূরা ফাতিহার পরে। যখন এবার শুনছে আবার ওয়াকানা মিনাল কাফির, নামাজের মধ্যে উল্টা লোকমা, ও ল্যাংড়ানা মিনাল ফাসিকিন, মানে ওই ইমাম সাহেবের একটা পা হলো খাটো, ন্যাংড়া সাইজের।
ওরা কোরআন বোঝে হলো ওই কানার মতো, ঠিক কিনা? কোরআন যদি বুঝতো, বিগত ষোলো বছর অসংখ্য আলেমকে তারা জেলখানায় পচিয়ে রাখতে পারত না। অনেক অত্যাচার করেছে, অত্যাচার করেছে, আমরা একটু বলতেও পারবো না? আমাদের বলার একটু প্রয়োজন আছে না নাই? আছে না নাই? আচ্ছা, সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, দেশ নতুন একটি পরিবেশ ফেরত পেয়েছে, ফিরে ফিরে পেয়েছে, বলি আলহামদুলিল্লাহ। আমরা নতুন সাজে সাজাতে চাই, জেনার লাইসেন্স দিয়ে নয়, মদের লাইসেন্স দিয়ে নয়, সুদের কারবার দিয়ে নয়, তাহজিব তামাদ্দুন, ইসলামী তাহজিব তামাদ্দুন দিয়ে, পর্দা দিয়ে, নামাজ দিয়ে, যাকাত দিয়ে, নামাজের আইন পাশের মধ্য দিয়ে আমরা সমাজটাকে সুন্দর করে সাজাতে চাই। রাজি আছেন তো ইনশাআল্লাহ? সব দেখা শেষ। এই ষোলো বছর বাতিলের পা চেটেছে এমন কিছু ওলামায়ে সু ছিল কি ছিল না? ওদেরকেও চিহ্নিত করা দরকার। দেশের পট চেঞ্জ হয়ে গেছে, চোরের মায়ের, চোরের মায়ের বড় গলা। সব টুপি কিন্তু আসল টুপি না, সব দাড়ি কিন্তু আসল দাড়ি না, এরা মোড়ক চেঞ্জ করে, ঠিক কি না? কায়া পাল্টায়, কায়া কায়া কি পাল্টায়? কায়া পাল্টায়, চেহারা চেঞ্জ করে ফেলে। ভাই আমি তো আপনারই ছিলাম। সম্মানিত ভাইয়েরা, ওই যে এক বেচার এক ইমাম মসজিদে নামাজ পড়ায়, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা ইন্না হাযা লাফিস সুহুফিল উলা সুহুফি ইব্রাহিমা ওয়া মূসা। ইমাম এই সূরাটা যখন পড়ে, মসজিদের সভাপতি এবং সেক্রেটারি তারা খুব খুশি। তাদের নাম একজন ইব্রাহিম আর একজনের নাম হলো মুসা। খুব খুশি, যাক এবার নতুন ইমাম পাইছি। শুধু বাইরে দোয়া না, নামাজেও দোয়া করে ইব্রাহিম মুসা, ইব্রাহিম মুসা। কম কথা, সভাপতি সেক্রেটারি খুব খুশি। কিন্তু ইমাম যে বাড়িতে খায়, সেই বাড়িওয়ালার নাম হলো টুকু মিয়া। কি নাম বলেন তো? টুকু মিয়া। টুকু মিয়া মনে মনে কয়, খাওয়াই আমি আর দোয়া পাই ইব্রাহিম মুসা। মন খুব খারাপ। তো খাওয়ায়, কিন্তু বাড়িওয়ালার মুখে কোনো হাসি নাই। ইমাম সাহেব বলে, ভাই আমি আপনার বাড়িতে কষ্ট করে এসে খাওয়া দাওয়া করি, আপনার মুখের হাসি না দেখলে কি খাওয়া আসে? তো আপনি আমার সঙ্গে ভালো করে কথা বলেন না, আপনি আমার দিকে তাকায় একটু হাসেন না, মুচকে হাসি দেন না, আনন্দ আমার সঙ্গে আপনার চেহারার মধ্যে দেখে লক্ষ্য করি যে আপনি মনে হয় আমার উপর বিরক্ত মনে হয়, কি এত কিছু বোঝেন, টুকু বোঝেন না, টুকু বোঝেন না। কে মানে কি শুধু নামাজের মধ্যে শুধু ইব্রাহিম মুসা ইব্রাহিম মুসা করেন, টুকুর নামটা মনে থাকে না, এত খাওয়াই আপনারে। ইমাম বলে, ঠিক আছে, চিন্তা নাই, আপনি আসেন, আজকে মাগরিবে দোয়া হয়ে যাবে। তো নামাজে দাঁড়ায় গেছে, এবার নামাজ পড়তেছে ওই আয়াত দিয়া, ইন্না হাযা লাফিস সুহুফিল উলা সুহুফি ইব্রাহিমা ওয়া মূসা ওয়া টুকু। যখন টুকু কইছে, নামাজ শেষে এখন মুসল্লি ধরছে, হুজুর টুকু পাইলেন কোথায়? আর ইমাম কয়, আমি কি আমার খাওয়া বন্ধ করব? গণজাগরণ মঞ্চকে জায়েজ বলেছিল, ঠিক কিনা? গণজাগরণ মঞ্চে গিয়ে বলেছিল যে আমি আমার জীবনের শ্রেষ্ঠ আমল করেছি, তাদের নামের আগে আল্লামা নাম কেমনে আসে? কি কথা বোঝা যায়? কথা বোঝা যায়? সম্মানিত ভাইয়েরা, ওরা কিতাব জানে কিন্তু ইসলাম মানে না। কিতাব আবু জেহেলও জানতো। আবু জেহেল কোরআন জানতো না? জানতো না? আবু জেহেল ছিল নবীজির সবচাইতে বড় কোরআন শ্রোতা, কোরআনের শ্রোতা ছিল। আমার নবীজি তেলাওয়াত করতেন, সবচেয়ে বড় শ্রোতা ছিল হচ্ছে আবু জেহেল। গোটা রাত দাঁড়ায় দাঁড়ায় কোরআন শুনত। আবু জেহেল কি বোকা? আবু জেহেল বোকা হয়ে গেছে কোরআনটাকে না মানার কারণে, না বোঝা না, বুঝতো সে। কোরআনটাকে না মানার কারণে কি হয়ে গেছে আবু জেহেল। কিন্তু সে কি আবু জেহেল না আবুল হাকাম? উটের পায়খানা দেখে বলতে পারতো এটা কোন গোত্রের উট। ব্রেন দেখছেন? মানুষের পদচিহ্ন দেখে বলতে পারতো এই লোক, এই পদচিহ্ন কোন গোত্রের লোকের পদচিহ্ন হতে পারে। পদচিহ্ন দেখে মানুষকে শনাক্ত করতো আবু জেহেল।
প্রচন্ড মেধাবী ছিল আবু জেহেল, শুধু অহংকারের কারণে নবীর নেতৃত্বকে মেনে নিতে পারে নাই। শুধুমাত্র তার ক্ষমতার চেয়ারটাকে সে হারাতে চায় নাই বলে রসুলকে সে মানে নাই। বদর যুদ্ধের দিন তাকে বলা হয়েছিল, আবু জেহেল, এত কষ্ট করে লোহিত সাগর পাশ দিয়ে সাড়ে তিনশো মাইল অতিক্রম করে আমরা যুদ্ধ করতে আসলাম, যে ব্যক্তিটার বিরুদ্ধে মোহাম্মদ লোকটা কেমন? আবু জেহেলকে আকাশের নিচে আর জমিনের উপরে আমার চোখে দেখা মোহাম্মদ বিন আব্দুল্লাহর চাইতে ভালো মানুষ পৃথিবীতে আর নাই। শত্রু সাক্ষ্য দিচ্ছে রসুলের চরিত্র নিয়ে। সবাই বলল, তাহলে এত কষ্ট করে যুদ্ধ করতে আসলাম কেন? আবু জেহেল বলে, যুদ্ধ করতে আসার মূল কারণ হলো চেয়ার ছাড়া যাবে না। কি ছাড়া যাবে না? চেয়ার ছাড়া। সবার রোগ কিন্তু একটাই। এই যে বিগত ষোলো বছর এদের রোগ কয়টা? ওই একটাই। এই চেয়ার সমস্যা, এই গদির সমস্যা কি শুধু আমার দেশের সমস্যা না গোটা বিশ্বের সমস্যা বলেন তো? গোটা দুনিয়াতে এই সমস্যাটা আছে। যে একবার আসে সুপারগুলো আটা দিয়ে বসে, আর ছাড়াছাড়ি নেই। জনগণ চায় না, তাও ছাড়ে না। আহারে, যুবকরা কেমনে রক্ত দিল, তাদের জন্য দোয়া করার দরকার আছে না? যুবকদের জন্য প্রত্যেকটা সময় তাদের জন্য দোয়া করা দরকার। এই জাতি বড়, মানে কি বলবো এটা, এই জাতির কিছু দোষ আছে, এই জাতির মধ্যে চরম কিছু দুর্বলতা আছে। সেটা হলো যে এই জাতি সহজেই ইতিহাসকে ভুলে যায়। একটু চিন্তা করে দেখুন তো, পাঁচ আগস্টের আগ থেকে নিয়ে পাঁচ আগস্ট পর্যন্ত কি চিত্র চিত্রায়িত হয়েছিল আমার দেশে। আমি স্টিল ছিলাম ঢাকাতে তখন, কি চিত্র আমার নিজের চোখে দেখা। র্যাব হেলিকপ্টার ঢাকার আকাশে উড়াচ্ছে, আমি আমার মোবাইলে ছবি তুলতেছিলাম, জুম করে কিছু ছবি তুলে দেখি সেখানে বসে শুধু লোড দিচ্ছে আর গুলি ছুটতেছে। বেলকুনিতে যে দুই বছরের শিশু, তার মাথার মধ্যে সেই গুলিগুলো ঢুকে যাচ্ছে। পুরো ঢাকাটাকে অচল করার জন্য তারা হাজারো চেষ্টা করেছে, কিন্তু যুবকরা বলেছে, কত বুলেট লাগাবি, বুলেট মার, তোরা শহীদ হয়ে যাব, বাতিলদের কাছে মাথা নত করব না, জুলুম মুক্ত বাংলার জমিন গড়ে তুলবো আমরা।
আবু সাঈদ জীবন দেয়, আর এদিকে ফতুয়া দেয় আবু সাঈদ তো শহীদ না। দেখছেন, কয় আবু সাঈদ কি শহীদ? আমার দেশে কিছু ফতুয়া সন্ত্রাসী আছে, আছে না নাই? খালি খালি ফতুয়াই দেয়, এটা হারাম, ওটা হারাম, ওটা হারাম। ওদের একটা কিতাবের নামই আছে কিতাবুল হারাম। আছে না নাই? আছে না নাই? জীবন দেওয়া তো সহজ, ফতুয়া দেওয়া সহজ, জীবন দেওয়া তো সহজ না। যত রক্ত লাগে দেব, প্রয়োজনে লোক পাঠাবো, আমি যাব না। নাকি এরকম লোক আছে না নাই? অনলাইনে ফাটায় ফেলে, অনলাইনে ফেসবুক, অনলাইন, অনলাইনে, কিন্তু মাঠে নাই। কি আছে না এরকম? আছে না এরকম? আছে না? অনলাইনের নেতা দরকার না মাঠের নেতা দরকার? মাঠের নেতা দরকার, ডিজিটাল নেতা হয়ে লাভ নাই। আল্লামা সাইদি দু হাজার নয় সালে তার জীবনের শেষ হজ করেছেন। আমিও গিয়েছিলাম সে বছর, আমার জীবনের প্রথম হজ, একসাথে আরাফা, মিনা, মুজদালিফা। হুজুরকে প্রশ্ন করা হলো, হুজুর একটা প্রস্তাব কি, দেশে যাবেন না কেন? মামলা হচ্ছে, ট্রাইব্যুনাল গঠন হচ্ছে, ফাঁসি দিতে পারে, সাজা দিতে পারে, মেরেও ফেলতে পারে, যাওয়ার দরকার নাই। মুচকি হাসি মেরে বললেন, সাইদি কি পালিয়ে থাকা মানুষ? আল্লাহু আকবার বলবেন না? সাইদি পালিয়ে থাকা মানুষ নয়, সাইদি জনগণের সাইদি। কোরআনের ময়দানে কথা বলবো, যদি কথা বলতে না দেয় তাও সমস্যা নাই। আমার দেশের জনগণ মানবতার জীবন যাপন করবে, আর সাইদি বাইরে পালায় থাকবে, এই চরিত্র রসুল শেখান নাই, আমি যাব। ফিরে এসেছেন। আলেমরা পালায়, আলেমরা পালায়, যারা পালায় তারাই হলো দেশের শত্রু, ঠিক কিনা? আকলমন্দ ইশারা বাসাত, সচেতন ব্যক্তির জন্য ইঙ্গিতগুলোই যথেষ্ট, বুঝে নেন। ওরা চেয়েছিল ইসলামকে নিশ্চিহ্ন করার জন্য। পাঁচ অগাস্টের পাঁচ থেকে ছয় দিন আগে এই দেশে শতাধিক দল আছে, কোন দলকে নিষিদ্ধ না করে মাত্র একটা দলকে নিষিদ্ধ করেছিল। ওরা ভেবেছিল এটাই আমাদের শত্রু, কিন্তু ওটা নির্দিষ্ট কোনো দল নয়। ওরা চেয়েছিল ইসলামকে নিষিদ্ধ করতে। ইসলাম নিষিদ্ধ করতে গিয়ে তারা নিষিদ্ধ হয়ে গেছে।
ইসলাম ছিল, আছে, থাকবে। ইসলামটা কার? আসতে বলবেন না, ইসলামটা কার? আল্লাহ। কষ্ট পাচ্ছেন নাকি? আলোচনা চালাই কতক্ষণ? ওনারা কতক্ষণ থাকিবান? হ্যাঁ, ভাষা খুব চেষ্টা করতেছে শেখার জন্য, কিন্তু ধরা খেয়ে যায়, পারি না। অনেক সুন্দর মানুষ আপনারা, বলি আলহামদুলিল্লাহ। আপনারা এই এলাকার বাসিন্দা, দূর থেকে সব পর্যটকরা আসে, একটা পর্যটন এরিয়া এটা। যদি আপনারা এই এলাকার বাসিন্দা না হয়ে যদি ধরেন জামালপুর, শেরপুর, কুড়িগ্রাম অথবা এরকম অন্য কোন অঞ্চলের বাসিন্দা যদি লোকজন যদি এখানকার বাসিন্দা হতো, এখানে পর্যটকরা আসতে পারতো না। কি কথা কি বুঝতেছেন আপনারা? আসতে পারতো না। আল্লাহ বান্দাকে সেই সমস্ত জায়গায় সেট করে দেন, ওই এলাকা আবাদ করার জন্য যে ধরনের লোক দরকার সেই ধরনের লোকই সেই জায়গায় সেট করে দেন। আলহামদুলিল্লাহ বলেন। আপনার অতিথি পরায়ণ, আপনার অতিথিকে সম্মান করেন। অনেক অতিথি চলে আসে কক্সবাজার থেকে, আপনার অন্য কোথাও যাওয়ার দরকার নাই, তুমি কে যেখানেই যাও না কেন কক্সবাজার আমার আসতেই হবে। কারণ একশো পঞ্চান্ন কিলোমিটার লম্বা দীর্ঘ সমুদ্র সৈকত এই কক্সবাজারে। আলহামদুলিল্লাহ বলেন। কত বড় সম্পদ নিয়ে আপনারা এখানে আছেন, আপনারা গর্বিত, বলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। কিন্তু বেহায়াপনা একটু বন্ধ করা দরকার, ঠিক কিনা বলেন? এখন সংস্কার করতে হবে। যুবকরা, তোমরা তো গণভবন সংস্কার করছো, কি গণভবন সংস্কার করেন? গণ মানে কি, একক না সবাই? গণ কাকে বলে? একজন না সবজন?